কি দেশে থেকে আসলা, বাড়ি ঘরের কি অবস্থা?
ভাই বাড়ি ঘরের কথা আর কি বলবো, ছোটবেলায় আব্বা মারা গেছিল, তারপরে তো আমি আর স্কুলে যাইনি। ওই আমার ওই ছোট ভাই আর ছোট বোনটা লেখাপড়ার দায়িত্ব আমি নিয়ে ওই বাজারে ঝালমুড়ি বিক্রি করতাম,
হুম, হ্যাঁ,
ওই দিয়ে সংসারটা চালাতাম কোনো মতে, মা আর ছোট ভাই বোন। এখন বোনটা বড় হয়ে গেছে, ভাইটারও লেখাপড়ার খরচ বেড়ে গেছে, এখন আর ওই ঝালমুড়ি বেচে আর সেই দিনের মতো চালাতে পারি না।
আগে চলতো, আগে জিনিসপাতির দাম কম ছিল।
হ্যাঁ, আগে ওই দামও কম ছিল, আর আগের সেই সেই সময় আর নেই। আর ওই বোনটার বিয়ে দিতে হবে, অনেক খরচ। এখন একটা আব্বা নেই, মা হারা বোনটা আমার, তার সুখ শান্তির জন্য একটা ভালো পাত্র দেখতে গেলি টাকা পয়সার দরকার।
তো বিদেশ আসলা টাকা পাইলা কই?
ভাই বিদেশে আসলাম, টাকা তো নেই। ওই মা নানাগের যে শরিক ওই অংশের জমি ওই পেতো, তো ওই যে মামাগের কাছে চালিত দেয় না, তা আমি বিদেশ আসবো বুঝলে ওই জোর করিয়ে অনেক গোলমাল করিতে সেই জমিটা বেচে সেই টাকাটা জোগাড় করিছে মা।
হুম,
মেলা গোলমাল হয়েছে মাগের সাথে, মার আর ওই ভিটাই পা দিতে দেবে না, মামারা কই দিয়েছে জমি বেচে আনার কারণে।
তো মামার বাড়ি আর যাই বাড়ি দিব না?
না, ওই মামুকের জমি তো মামুরা করিয়ে কমে খাচ্ছিল। ভাই একটা কথা বলবো ভাই?
কি কথা?
ওই বলছিলাম কি, আমি যখন বাড়িতে আইছি ভাই, আমার মার ঘরে দুটো চাইলও নেই, বাজার করার জন্যে সাইডে পয়সা আমি রেখে আসিনি। ওই ওই দালালে কয়দিন ঘুরইলো, তাতে করে ওই যা ছিল তার শেষ হয়ে গেছে। আমার মা খাচ্ছে না, না খেয়ে আছে মা। আমার মা বাবু বাড়িতে গেছে, দুটো টাকা চাবে তা পারবে না। আমি এই বিদেশে আসলাম খালি হাতে। ভাই তাই করছিলাম যে আপনি যদি আমার ওই পাঁচশোটা রিঙ্গিট হাওলাত দিতেন, আমি ওই দেশে ছাড়ি দিতাম, আমি কাজ করি টাকা শোধ করে দেবো না।
কি কইলা জানি?
ভাই ওই মানে বলছিলাম যে আমার মার ঘরে কোনো রকম কোনো এক মুঠো যে ভাত খাবে তার কোনো রাস্তা আমি করে আসিনি, তা ওই পাঁচশোটা রিঙ্গিট যদি আপনি হাওলাত দিতেন তা আমি করে টাকা পাঠাই দিতাম, পরে মনে করেন আমি কাজ করি শোধ করে দিবানে ভাই।
বিদেশ আইছো কবে?
এই তো আজ দুদিন হচ্ছে ভাই।
কাজ করছো এখন পর্যন্ত?
না এখনো করিনি, কালকে তে করবো ইনশাল্লাহ।
তাহলে তুমি এখানে আইছো, তোমার কি পরিস্থিতি সেই হিসাব না কইরা তুমি তোমার মা ও বোনেরও হিসাব করতেছো। মা ও বোনের হিসাব করে এখানে কাঁদলে হবে না,
জি ভাই। না
এখানে বসে বসে কাঁদলে হবে না।
না
আগে নিজের মন শক্ত করে কাজ করো, টাকা ইনকাম করো, তারপরে সব ব্যবস্থাই হয়ে যাবে।
জি ভাই, মানে ওই মা তো খুব অনেক কষ্ট করেছে আমার জন্য। না মানে মা অনেক কষ্ট করেছে তো ছোটবেলাতে, ওই তাই তা তাহলে অসুবিধা নেই, আমি ওই কাজ করে এক মাস পরে টাকা পাঠাই দেবো, মানে মা একভাবে চালাই নিতে পারবে।
লাইট অফ করে দিলাম, ঘুমাসো।
ভাই
আবার কি হলো?
ওই ফজরের সময় আমি যদি চেয়ারটা না পাই আমার একটু ডেকে দিয়েন।
ডাইকে দেবো।
হ্যাঁ ওই নামাজ পড়তে হবে না ভাই, আপনিও নামাজ পড়বেন না?
আমার কথা তোমার ভাবতে হবে না, ঠিক আছে? ফজরের সময় উঠো, নামাজ পড়ো, যাই কিছু করো, লাইট জ্বালাইও না, ঠুকঠাক ঠুকঠাক শব্দ করো না।
দিয়ে।
এই দাঁড়াও, আমার পাঁচশো রিঙ্গিত হারিয়ে গেছে।
সত্যি সত্যি
হ্যাঁ, মানি ব্যাগে পাঁচশো রিঙ্গিত নাই।
কে নিতে পারে?
কইতে নিচে, কইতে নিচে।
টাকা বের কর,
মানি ব্যাগে আছে কি দেখেন পিছনে।
ভাই ভাই আমার মানি ব্যাগই নেই ভাই।
চেক কর, চেক কর রে।
কিছু নেই ভাই,
ভাই আমি নিনি ভাই টাকা।
এই ধরে আন, ধরে আন, এই ধরে আন।
ও ভাই, ও ভাই রে
বন্ধ করে
ভাই, আমার মা গরিব মানুষ, কিন্তু কোনোদিন চুরি করে আমাকে দুমুঠো ভাত গালে তুলে দিনি, কোনোদিন চুরি করে খাইনি ভাজা মুড়ি।
তোরে দেখি কোনে দেখ সত্যি কথা কয়। হ্যাঁ,
ও ভাই, ও ভাই, ভাই রে ভাই, ভাই ভাই একটা কথা বলি ভাই।
ঠুঙায় লাথি মারবে কোনো কাজই নেই তো।
কি বলবার চাস?
ভাই
হ্যাঁ,
চোরের মার বড় গলা,
ভাই আমি একটা কথা বলি আপনাকে ভাই।
কি কবি?
ভাই আমার মা বহুত কষ্ট করে আমার বিদেশ পাঠাইছে ভাই। ভাই আমি আমি চুরি করিনি, তারপরেও ভাই ভাই একটা কথা ভাই আমার ভাই ভাই আমি কাজ করি, আপনার ওই টাকা শোধ করে দেবো ভাই, তো আমার কাজের তো বাদ দিয়ে না, আমি কনে যাবো ভাই?
চোরের কোনো জায়গা নাই এখানে।
টাকা না নিলে কেউ টাকা দেয়?
ভাই আমি কনে যাবো ভাই? ভাই রে
ওই তুই যে কইলি যে টাকা নেই নাই, তাহলে টাকা শোধ করবার চাস কিভাবে?
আমি আমি নিনি, তারপরে শোধ করবো ভাই। ভাই আমার যদি কাজের তো বাদ দিতেন ভাই, আমি ভাষাও বুঝি না, আমি কনে যাবো ভাই? ভাই পাই ধরি ভাই।
তোর কাজই হবে না, তোর কাজই হবে না,
পায়ে ধরলে কাজ হবো না, তোরা বাইর করে দিমু।
ও ভাই রে আমার ভাই আমার বার করে দিও না ভাই, আমি
এর কাজ হবে না
তোরে
কনে যাবো ভাই?
ভাই, এর কাজই হবে না।
তোরে রাখুন না, চল।
ও ভাই।
চোরের গোষ্ঠী।
ওই কামরুল ধরে।
দাঁড়িয়ে থাক, তোর ব্যাগ নিয়ে
নিয়ে আসেন, ব্যাগ নিয়ে এসো। তোর গোষ্ঠী মালা এসে গেছে।
ভাই আমার এই কাজ হতে বাদ দিয়ে দাও।
ধর, ব্যাগ ধর।
ও ভাই পাই ধরি ভাই, ভাই রে পাই ধরি, আমি কনে যাবো ভাই?
পায়ে ধরাধরি কোনো পায়ে ধরার কোনো ভাব নেই। ভাই ভাই
না
তো আমি টাকা দিতে আসলাম,
কিনে গেলা কিসের টাকা?
ওই যে গতকালকে ধার নিয়েছিলাম।
গতকালকে দান নিছিলা পাঁচশো টাকা। হেইয়া আল্লাহ,
একটা কথা বলি আপনাকে ভাই।
কি কবি?
ভাই আমার মা বহুত কষ্ট করে আমার বিদেশ পাঠাইছে ভাই। ভাই আমি আমি চুরি করিনি, তারপরেও ভাই ভাই একটা কথা ভাই আমার ভাই ভাই আমি কাজ করি, আপনার ওই টাকা শোধ করে দেবো ভাই, তো আমার কাজের তো বাদ দিয়ে না, আমি কনে যাবো ভাই?
চোরের কোনো জায়গা নাই এখানে।
টাকা না নিলে কেউ টাকা দেয়?
ভাই আমি কনে যাবো ভাই? ভাই রে
ওই তুই যে কইলি যে টাকা নেই নাই, তাহলে টাকা শোধ করবার চাস কিভাবে?
আমি আমি নিনি, তারপরে শোধ করবো ভাই। ভাই আমার যদি কাজের তো বাদ দিতেন ভাই, আমি ভাষাও বুঝি না, আমি কনে যাবো ভাই? ভাই পাই ধরি ভাই।
তোর কাজই হবে না, তোর কাজই হবে না,
পায়ে ধরলে কাজ হবো না, তোরা বাইর করে দিমু।
ও ভাই রে আমার ভাই আমার বার করে দিও না ভাই, আমি কনে যাবো ভাই?
তোর কাজই হবে না, কাজ হবে না ভাই।